থানার হাট হাই স্কুল অ্যালামনাই এসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা দুই হাজার চব্বিশ ও বনভোজন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। শুক্রবার সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় থানারহাট হাই স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব ডাক্তার লোকমান হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক জনাব মনির আহমদ স্বপনের সঞ্চালনায় গাজীপুরের নক্ষত্রবাড়ি রিসোর্টে থানারহাট হাই স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা দুই হাজার চব্বিশ ও বনভোজন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন থানারহাট হাই স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা ও এফবিসিসিআই এর সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ শাহজাহান সাজু, থানাহাট উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা ও এক নং জয়াগ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মাহবুব আলম মহিম, থানাহাট হাই স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা জনাব নুরুল আলম, থানারহাট হাই স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা প্রফেসর আহমেদ করিম। উপস্থিত ছিলেন থানারহাট হাই স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত নির্বাচন কমিশনার জনাব জাকির হোসেন সোহাগ। এছাড়াও উপস্থিত ছিলেন থানারহাট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী এবং তাদের পরিবারবর্গ। থানারহাট হাই স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা এবং বনভোজন অনুষ্ঠানটি সকাল সাত ঘটিকার সময় সংসদ ভবন থেকে গাড়িযোগে সকল সকল সম্মানিত সদস্যগণ গাজীপুরের নক্ষত্র বাড়িতে গমন করে এবং দুপুরের এখন গমন করে এবং দিনব্যাপী প্রোগ্রাম বিভিন্ন কর্মসূচির অংশ হিসেবে প্রথমে পুরুষদের জন্য ফুটবল খেলা অনুষ্ঠিত হয়, দ্বিতীয় ইভেন্টে মহিলাদের ফিলোফাস এবং তৃতীয় ইভেন্টে থানারহাট উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সন্তানদের অংশগ্রহণে ছেলেদের দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
দুপুরে জুমার নামাজের বিরতি শেষে আবার বিকেল তিনটা তিন ঘটিকায় সভার কার্যক্রম অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সম্মানিত সভাপতি ডাক্তার মোহাম্মদ লোকমান হোসেন এবং সাধারণ সম্পাদক মনির আহমদ স্বপন বিগত দুই হাজার চব্বিশ সনের বিভিন্ন কার্যক্রম এবং আয় ব্যয়ের হিসাব উপস্থিত সবার সামনে তুলে ধরেন এবং অর্থ সম্পাদক নূর আলম স্বপন সুমন তারপর বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ বিতরণ সম্পূর্ণ করা হয় এবং র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। র্যাফেল ড্রয়ে দশজন ভাগ্যবান বিজয়ীকে পুরস্কৃত করা হয়। তারপর বাদ মাগরিব থানার হাট হাই স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাহিত্য সম্পাদক কবি ও গীতিকার সালাহিন সাজুর উদ্যোগে চ্যানেল I সেরা কণ্ঠশিল্পীদের অংশগ্রহণে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের শিল্পীদের গানের কিছু অংশবিশেষ আপনাদের জন্য প্রেরণ করা হলো। র্যাফেল ড্রয়ে দশজন ভাগ্যবান বিজয়ীকে পুরস্কৃত করা হয়। তারপর বাদ মাগরিব থানার হাট হাই স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাহিত্য সম্পাদক কবি ও গীতিকার সালাহিন সাজুর উদ্যোগে চ্যানেল I সেরা কণ্ঠশিল্পীদের অংশগ্রহণে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের শিল্পীদের গানের কিছু অংশবিশেষ আপনাদের জন্য প্রেরণ করা হলো।
একটু হাতগুলো উপরে তুলে তালি দেবো একসঙ্গে। বাহ, thank you. বাবা, লাভলি। তালি কোথায়? তালি হবে একসঙ্গে। বাহ। সাগরে ঢেউ এসে মিশে কিনারায়, মন তোকে ছুঁয়ে ছুঁয়ে বুকে বেঁধে যায়। ও ও ও সাগরে ঢেউ এসে মিশে কিনারায়, মন তোকে ছুঁয়ে ছুঁয়ে বুকে বেঁধে যায়। পারি না তো সামলাতে, মিশে যেতে তোর সাথে, হব আমি তোরে। ও দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সে আমার ভালোবাসা দিয়ে কেনা। ও সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না।
বন্ধু এখন আমি সুখেই আছি বেশ, তোরে ভালোবাসতে গিয়ে রে বন্ধু বদলে গেছে মনের পরিবেশ। ভালো থাকিস বন্ধু রে তুই, সুখে থাকিস রোজ, কষ্ট করে নিস না রে আর এই অভাগার খোঁজ। ভালো থাকিস বন্ধু রে তুই, সুখে থাকিস রোজ, কষ্ট করে নিস না রে আর এই অভাগার খোঁজ। একলা জীবন অনেক ভালো রে বন্ধু, এখন আমি সুখেই আছি বেশ। তোরে ভালোবাসতে গিয়ে রে বন্ধু বদলে গেছে মনের পরিবেশ।
কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা যা প্রাণের বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল।
ও তোমাকে ছাড়তে চাইলে ছাড়া হয় না, তুমি হাওয়া হয়ে জীবনে ভাসো, তুমি ক্ষণে ক্ষণে বাহির হয়ে আসো। তবে কি তুমি আমাকে ভালোবাসো, বলো ভালোবাসো? তবে কি তুমি আমাকে ভালোবাসো, বলো ভালোবাসো? এ তুমি হাওয়া হয়ে আসো, এই মনের গানে ঢেউ তুলিয়া খিলখিলিয়ে হাসো, খিলখিলিয়ে হাসো। তবে কি তুমি আমাকে ভালোবাসো, বলো ভালোবাসো? তবে কি তুমি আমাকে ভালোবাসো, বলো ভালোবাসো? তবে কি তুমি আমাকে ভালোবাসো, বলো ভালোবাসো? সালেহীন।